তো আপনারা যারা সিনেপ্লেক্সে movie দেখেন সব সময়, আমি তো সবসময় দেখি না, মাঝে মধ্যে দেখি। তো গত মঙ্গলবার স্টার সিনেপ্লেক্সে যাওয়া হয়েছিল এবং আমার সবচেয়ে মানে বাজে 3D experience স্টার সিনেপ্লেক্সের আমি করেছি ফ্যান্টাস্টিক ফোরের। এই মুভিটা এমনিতেই বাংলাদেশে রিলিজ হতে হতে প্রায় 13 দিন পরে রিলিজ করেছে আনুমানিক, এবং আমি তাড়াহুড়ো করে টিকিট কেটে ফেলি ধানমন্ডির, এবং সেটা আমার লাইফের one of the most pathetic mistake ছিল। হল টুতে মনে হয় নাকি, I am not sure, হ্যাঁ হল টুতে ধানমন্ডি সীমান্ত সম্ভারে movie যখন শুরু হয় 3D, আপনি যদি তিনটা ভাগ করেন স্ক্রিনটাকে, মিডলের সিন ছাড়া পুরো দুই সাইডে ব্লার ছিল movie. এবং গ্যালাক্টাসের যখন এন্ট্রি হয় এবং পুরা ব্লার দেখা গেছে, হ্যাঁ ওই সিলভার সার্ফার সহ সবাইকে ব্লার দেখা গেছে। আমি বুঝলাম না কেউ মানে কমপ্লেন দিল না ওইভাবে, নাকি আমার অ্যাঙ্গেল থেকে এরকম ছিল আমি জানি না, মানে পুরো টাকা নষ্ট। তো সেই কারণে টু ক্লিন my soul আমি আবার টিকিট কাটি শুক্রবারের ফ্যান্টাস্টিক ফোরের, এটা দেখেছি এসকেএসে। এবং আমার এখন যদি কম্প্যারিজন করি, আমার মনে হয়েছে যে আমাকে ক্যামরিপ দেখানো হয়েছে ধানমন্ডিতে, আমার এরকম লাগতেছে। এবং 3D মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার ছিল এসকেএসে। তো movie যারা দেখেছেন, it was good, it was fresh experience from Marvel since Endgame, বলা যেতে পারে মাল্টিভার্স অফ ম্যাডনেসের পরে। আপনারা যারা এখনো মানে ক্যামরিপ দেখেননি ইন্টারনেট থেকে, আপনারা যা দেখে আসতে পারেন, সমস্যা নেই। আর আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল জানাবেন।